আমি আপনাকে বলে গেলাম আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন এই দেশ ধর্ম নিরপেক্ষ দেশ হিন্দু বিরোধী পুলিশ পুলিশ ফেসবুক লাইভ করলে আপনার ডিজিপি এডিজি এলো এসপি এরা দেখে তাড়াতাড়ি করে তো আপনাকে খারাপ নয় আপনি সুমনকে ধরেছেন আপনি এই ছবি ভিডিওতে সুমনকে দেখাতে পারবেন দুটো মুসলিম ছেলেকে বেল করিয়ে দিলেন যাচ করতে শুনুন যা করছেন না খুব খারাপ কাজ করছেন খুব খারাপ কাজ করছেন খুব খারাপ কাজ করছেন আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান এবং আপনাদের পুরো এটা একটা ডিসিপ্লিন অর্গানাইজেশন পুলিশ পড়াশোনা করে আপনি তো ফলস সবিসি দিয়ে হননি সারা সারা সুমন্ত দাস ফল নয় অতএব আপনি ফল সবিসি সার্টিফিকেট দিয়ে এসআই হননি আমি আপনাকে পরিষ্কার বলে গেলাম সুমনের স্ত্রীকে দিয়ে আপনার বিরুদ্ধে আইওর বিরুদ্ধে বিদ করাবো বলেই করাবো আপনি লকআপে মেরেছেন পায়ের পাতা ফাটিয়েছেন আপনার এসপি কি নাম সুবিনয় পাল না সুবিমল পাল তিনি সুপারকে দিয়ে মেডিকেল রিপোর্ট চেঞ্জ করিয়েছেন আমি ওর ফ্যামিলিকে দিয়ে এনআইআরসি তে অ্যাপ্লাই করাবো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে তো আমি আপনাকে বলে গেলাম আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন এই দেশ ধর্ম নিরপেক্ষ দেশ যেভাবে প্যানিক করে রেখেছেন বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে ঘরগুলো ভেঙেছেন দরজাগুলো ভেঙেছেন তালা ভেঙেছেন আলমারি গুলো থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন আপনার লোকরা বারোটা থেকে আড়াইটা পর্যন্ত ওই পাড়ায় আমার সামনে তো ফোর্স দেখলাম হাউস গার্ড তো দেননি কারণ ওরা তৃণমূল করে না তৃণমূল লোকেদের চোর টাকা ধর্ষণকারী হলেও হাউস গার্ড পাওয়া যায় তাদেরকে বলেছেন যাতে এল ওপির সামনে এমএলএ বিজেপি এমএলএ সামনে কমপ্লেন না করে আমি আমার প্রোটেস্ট রেকর্ড করিয়ে গেলাম আপনার সিসিটিভি যদি থাকে সেখানেও রেকর্ড হলো আই এম এল ওপি উইথ মাই বিজেপি কলিগস এমএলএ রেকর্ড করিয়ে দিয়ে গেলাম এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে মিস্টার দেবাশিস আমি বলে গেলাম আমি আপনাদের এই অসভ্যতা আমি যদি বন্ধ না হয় বিএনএস এর বাইরে গিয়ে যদি কাজ করেন ইসিটের রাখলে সুপ্রিম কোর্টের গাইডলাইন আপনি ভাইলেশন করেছেন আমি কিন্তু ন তারিখে নবান্ন অভিযান শেষ হলে দশ তারিখ বিকেলবেলা আসবো থানা ঘেরাও করতে আসবো

আপনার এসপি প্রমোটি আইপিএস রুল সিক্স আছে আইপিএস ক্যাডারের সেখানে রাজনৈতিক নিরপেক্ষতার কথা বলা আছে আপনারা কেউ ইলেকশনে ডিউটি পাবেন না এবং আট মাস পরে এই সব কেস রিওপেন হবে আপনি এক একটা হিন্দু ছেলেকে এখানে এনেছেন পিসিতে মেরে মা ফাটিয়ে দিয়েছেন সুমন মুখার্জি বলে ফেসবুক লাইভ করছিল এরপরে তো সাংবাদিকদের ধরবে ফেসবুক লাইভ তো অপরাধ নয় আমি ওনাকে ভিডিও দেখেছি ভিডিওতে দেখা যাচ্ছে না এমন পাঁচজন হিন্দু ছেলেকে মিথ্যা মামলায় ফলসলি ধরে রেখেছি আমি পরিষ্কার বলে এসছি আমরা কয়েকদিন দেখব দশই আগস্ট রবিবার প্রয়োজন হলে এই থানাটা ঘেরাও बैंक आई तिरड़ा भारत थोड़ा गया थोड़ा गया toilet निकालना बालक निकाला के खाली करो एक जगह साइड में लगा के आगे चलो AHHHHH